করে হিরোইন আর রূপালীকে তো চেনো, সুন্দর লাগছে ওকে, নতুন জুতো পরেছে। আর এনার্জি দিচ্ছে না। দুটো নেবো মানে
আসছি।
কলকাতার স্পেশাল ঘুটি গরম। কলকাতায় আসবো ফুচকা খাবো না, এত টায়ার্ড হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে দিই।
ভুল করছো আর একটা জিনিস, পাসওয়ার্ড।
কি কিসের পাসওয়ার্ড?
আমাদের পাসওয়ার্ড কি?
ড্যাডি কা বড়া পেট। কি কি আনলা?
এই মিষ্টি কত দূর কল্পনা।
কত দূর গেল?
তারপর এখন বাবু স্নান করে দিয়েছো?
বাবু স্নান কমপ্লিট, আমার স্নান কমপ্লিট।
হ্যাঁ, এবার আমি যাই।
এই যে সোনা সকালবেলা উঠে খালি পটিটা হয়নি, কারণ কালকে চারবার পটি করছে, আজকে মনে হয় না করবে আর পটি। যাই হোক দেখা যাবে, যা হবার হবে।
আমার
স্নান হয়ে গেল, ব্রাশ হয়ে গেল, এখন যাব রাহুলদার ফ্ল্যাটে। আমিও রেডি একদম, জাস্ট হাতে যে ক্রিমটা নিয়েছিলাম প্রিন্সকে ক্রিমটা পরাবো বলে। তা আজকে আমার লুক হলো এটা। আজকে কলকাতার ট্যুর ডে টু, ট্যুর তো না ঠিক, মানে ডক্টর দেখাতে এসেছিলাম, তো তার ফাঁকে একটু ঘোরাঘুরিও হয়ে যাচ্ছে, এটাই, আর তো কিছু না। ঠিক আছে, তাহলে এখন প্রিন্সকে ক্রিম ট্রিম মাখাই, তারপর রাহুলদার ফ্ল্যাটে যাই, ওখানে গিয়ে ব্রেকফাস্টটা করাবো ওকে, তারপরে ওখান থেকে দেখি কোথায় যাই। এই যে আমি এখন সকালে ব্রেকফাস্ট করলাম, খাওয়া দাওয়া করলাম, লুচি আর সাদা আলুর তরকারি, যেটা কলকাতার স্পেশাল মানুষেরা বানায়। আর ওর বাবা আর রাহুলদা কোথায় জানি গেল, জানি না কোথায় গেল, কিছু বললো না। আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন প্রিন্সকে খাওয়াবো এই যে কর্নফ্লেক্স, দুধ কর্নফ্লেক্স। এখন কদিন ও এটাই খাবে। রুটির কথা বললাম, রুটি করে রুটির ঝামেলা করে লাভ নেই না, ওর জন্য দুধ আর কর্নফ্লেক্স খাওয়া দিব এখন। একটু বেলা হয়ে গেল, আমি জানি বারোটা বাজতে চললো, পৌনে বারোটা বাজে এখন। হ্যাঁ, পৌনে বারোটা বাজে। সকালে প্রিন্সের পটি সটি সব করা হয়ে গেছে, এখন এখানে আসলাম। আর এখানে যে প্রিন্স এখানে শুয়ে আছে, মাটিতেই শুয়ে আছে, একটু গরম আছে তো, ওর জন্য নিচেতে শোয়াটাই বেটার হবে। যোগা ম্যাট পাতা আছে, সে নিয়ে চাপ নেই। চলো এখন ওকে খাইয়ে দিই, খাইয়ে নেওয়ার পরে দেখি দক্ষিণাপন যাওয়ার কথা আছে, আর না হলে সাউথ সিটি মলে যাওয়ার কথা আছে। দেখি কোথায় যাই, সব তোমাদের সাথে শেয়ার করবো, এই ব্লগে তোমরা দেখতে পাবে। বহু বছর পর রিক্সা করে যাচ্ছি আমরা সাউথ সিটি মলের দিকে। ও ওকে দেখো, ওকে দেখো কি সুন্দর লাগছে ওকে। ও আমাদের আজকে ও নতুন জুতো পরেছে, নতুন জুতা কিনলো, কিনলাম তো, হ্যাঁ নতুন জুতা কিনে, ওর জন্য তো কিটো ছিল না, শু শু ছিল ওর জন্য, গরমের মধ্যে শু পরালে পরে ওর গরম লাগবে, ওর জন্য এখান থেকে নতুন নতুন জুতা নেওয়া হলো।
আমরা তো এদিক দিয়ে গেলাম তখন।
নিয়ে আজকে আমরা যাচ্ছি এখন সাউথ সিটি মলের উদ্দেশ্যে। কিন্তু ওর চোখে কিন্তু ঘুম।
ওই যারা তোমার ওই যে সোজা
কোথায় যারা দেখলাম, সেই জায়গা, সেই বিশাল বড় গো।
আছে না
ছেলে ভালো থাকলে হয়তো আজকে এখানে যেত। আচ্ছা, আমি তো এসছি, হ্যাঁ এসছি। তোমরা তোমরা হয়তো জানো না যে এর আগেও আমি একজন ইনফ্লুয়েন্সার সঙ্গে দেখা করতে এসেছি, আমাদের কৃষ্ণনগরের হিরোইন।
বাপরে
আর কি মানে তোমরা সবাই হয়তো চেনো, দুর্বাদিকে তো চেনো নিশ্চয়ই।
বাপরে,
আমি ভাবছি, হ্যাঁ ঘাবড়ে যাচ্ছি আমি।
না, তোমার সাথে অনেকদিন পরে দেখা হলো। রিল্যাক্স রিল্যাক্স, কোনো চাপ নেই। ওর সাথে আমার শিলিগুড়িতে প্রথম দেখা হয়েছিল স্টেশনে, মানে আমি যেদিন যখন প্রথম পাহাড় দেখতে গেছিলাম ফেরার পথে।
তখন তো ঠিক মতন কথাও হয়নি, কারণ তুমি তাড়াহুড়ো ছিলে।
হ্যাঁ, পাঁচ মিনিট একদম, হ্যাঁ পাঁচ মিনিটের জন্য বোধহয় দেখা হয়নি। আর ও আমাকে অনেকদিন আগে থেকে বলে রেখেছিল, আমি ম্যানেজ করে এসেছি।
তুমি
আমার কাছে সুন্দর সুন্দর কন্টেন্ট করে র্যান্ডম বানিয়ে ওই আর কি ইনস্টাগ্রামের একটা ব্র্যান্ডের।
তুমি এসছো, এটাই আমার কাছে অনেক।
Thank you, আমারও খুব ভালো লাগলো দেখা করে। তুমি যে চেয়েছো দেখা করতে বা আমাকে রেগুলার ফলো করে সবসময়, খুব কথা হয়। Thank you.
বলো।
দুর্বাদির সঙ্গে তো অনেকক্ষণ কথা হলো, অনেক কিছু পার্সোনাল কথা ছিল বলে আমি তখন আর ভিডিও সিডিও কিছু করিনি। হ্যাঁ, প্রিন্সের বাবা প্রিন্সকে নিয়েছিল, আমরা অনেকক্ষণ গল্প করলাম। এখনো ভালো মতো করে মলটা ঘুরতেই পারছি না, এদিক ওদিক এদিক ওদিক, এত বড় মল না, অনেক টাইমই পাচ্ছি না ভালো মতন করে ঘোরার। এখন তো আসলাম ফুড কোর্টে, দেখিয়ে দাও না ফুড কোর্টে।
ঠিক আছে,
দাঁড়াও একটু ফুড কোর্টটা একটু ঘুরবো।
চল।
কোথায় স্কাই হয়েছে?
টাইপ অফ টাইপ।
হ্যাঁ, অনেকক্ষণই হয়ে গেল আমরা সাউথ সিটি মলে আসছিলাম। কটার দিকে আসছিলাম গো?
চারটে সাড়ে চারটে হবে।
যাই হোক, চারটে সাড়ে চারটার দিকে আসছিলাম। কিছু শপিং করলাম। আর মেন কথা হচ্ছে ওই দুর্বাদির সঙ্গে দেখা করার জন্যই ইন্টেনশন ছিল, আর মলটা একটু ঘোরার ইচ্ছে ছিল, যেহেতু আমি সাউথে কোনোদিনও আসিনি। তো এখন বাজে কটা? সাড়ে আটটা মতো বাজে, নটা বেজে গেছে। তো দেখি এখন এখানে কতক্ষণ থাকবো, আর একটু কিছুক্ষণ থাকবো, তারপরে একবারে বেরিয়ে যাবো। আমি যা অল্প অল্প যা হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু প্রিন্স কিন্তু পুরো হাঁপিয়ে গেছে।
হুম
দেখো একে, ও শরীরে আর এনার্জি দিচ্ছে না, তাড়াতাড়ি বাড়ি চলে যাওয়ার ট্রাই করছে, তাই তো?
হুম।
এখন গড়িয়াহাটে ক্যাবে করে তো আসলাম, তোমরা তো দেখতেই পেলে, কিন্তু প্রচুর বড় একটা মার্কেট। আর Prince কিন্তু প্রচণ্ড হাঁপিয়ে গেছে না, ও ও কিন্তু এক ঘুম দিল, এক ঘুম দেওয়ার পরে কিন্তু আসলাম, বেরোলাম। এখন আসলাম মোবাইলের কভার দেখতে। ওয়াই টোয়েন্টি টু কত করে আছে এগুলো? একশো টাকা। দেখি কেমন। ইস, কি করে রে, হাত হাতে খায়।
বলুন, ভালো শপিং ব্যাগ আছে বলুন দিদি। আমাদের দোকানে একই মাল।
নিলাম চারটে কুর্তি,
হুম
আমার জন্য, আমার মায়ের জন্য, শাশুড়ি মার জন্য আর আমার জায়ের জন্য নিলাম। এবার করবো বাচ্চাদেরগুলো, সেগুলো না আমি কিচ্ছু ক্যাপচার করতে পারিনি কারণ প্রচণ্ড ভিড় ছিল।
হুম
আর প্রিন্সের প্রিন্সের বাবা প্রিন্সকে কোলে নিয়েছিল, তো ওর জন্য ও এক এক জায়গায় বসেছিল। আলাম তাহলে তুমি ওকে নিয়ে কোলে নিয়ে বসো, কারণ ও দেখো না এখনো পুরো ঘুমিয়ে ঘুমিয়ে আছে, তো ওর জন্য বললাম তা তুমি ওকে নিয়ে কোলে বসো, আমি করে আসছি। এখন ওর বাবা ওকে কোলে নিয়েছিল, প্লাস মানে ভিডিও করতে পারছিল না।
এখানে দেখতে পারো বাচ্চা
কি বাচ্চাদের জন্য।
না নেই। চলো।
চলো আরো এবার দুটো বাচ্চাদের জন্য নিয়ে নিই আর আমার বোনের জন্য নিয়ে নিই, বাস তাহলেই হয়ে যাবে। আর প্রিন্সের লাগবে না, প্রিন্সের প্রচুর আছে। হ্যাঁ ওদিকে দুশো টাকা বললো, তাই আমি নিলাম না।
নাও না, বলি
অ্যাকচুয়ালি দুটো নেবো, মানে এই মোবাইলের আরেকটা মোবাইলে নেবো।
নাও না, ওয়ান এইটটি দেবে।
আবার ওয়ান এইটটি তুমি নিয়ে আসো, স্যামসাং এর এ ফিফটি থ্রি দেখো,
এই যে এই যে আমার যেটা,
দেখো রাখো, আর এটা রাখো, আর স্যামসাং এর এ ফিফটি থ্রি দেখো।
এ ফিফটি থ্রি প্লেন দেখাবো,
প্লেন ওই যে এই ফোনটা।
এক কালার সিলিকন যে বাবা ইউজ করবে তো
হ্যাঁ হ্যাঁ।
Thank you.
A fifty থ্রিটা দেখুন। তুমি কোনটা নেবে? এটা
রাখো রাখো, এগুলো রাখো, আমি দেখেছিলাম। দিনের ইচ্ছে ছিল একটু পাবলিক ট্রান্সপোর্ট চড়ার, চান্স পেয়ে গেলাম আজকে। কিন্তু যেভাবে উঠলাম, সিগন্যাল ছিল, সিগন্যাল সিগন্যাল পার করে যে বাসা দাঁড়ালো, দৌড়ে দৌড়ে প্রিন্সকে নিয়ে উঠলাম, জানো কি অবস্থা। বাপ রে বাপ, কত টায়ার্ড লাগছে যে, কত টায়ার্ড লাগছে আর কিছু বলার নেই। আর একটা কথা তোমাদেরকে বলি, আমার না এক সেকেন্ড এক সেকেন্ড, আমার না সত্যি কথা বলতে এই গড়িয়াহাটের মার্কেটের মতনই লাগলো, কিন্তু শিলিগুড়ির হকার্স কর্নার বলো আর বিধান মার্কেট বলো বা হংকং মার্কেট বলো, যাই বলো না কেন, সব ওই একই লাগলো। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো বার্গেনিং করার পরে একটু কম হলো, আদারওয়াইজ আমার কোনো সেরকম ডিফারেন্ট লাগলো না। লোকে যে বলে এসপ্ল্যানেড হোক বা গড়িয়াহাট হোক মার্কেট একটু সস্তা আছে, আমার তো মনে হয় আমাদের উত্তরবঙ্গের বাজার অনেক সস্তা এর থেকে, এটা সত্যি কথা। প্রিন্সকে নিয়েছিলাম না, পুরো ভিজিয়ে দিয়েছে।
তো যাই হোক, সেরকম ভিডিও আমি করতে পারিনি, কারণ প্রবলেম একটাই, প্রিন্স কোলে থাকে, ওর বাবার কোলে থাকলে পরে ও ভিডিও করতে পারে না, আমার কোলে যখন থাকে প্রিন্স, প্রিন্সের বাবা ভুলে যায়, এটা সত্যি কথা। আমি ওকে বলি বারবার খোঁচা মানে কী গো ভিডিও করো না, ভিডিও করো না। তো অল্প অল্প যা হোক ভিডিও একটু করলাম। আর এখানে যে প্রিন্স, এমা শোনা বাবা ঘুমিয়ে পড়ছে। আসলে কি হয়েছে বলতো, খুব টায়ার্ড হয়ে গেছে না, ওর জন্যই। তো আমরা এখন একটু রুমে আসলাম রেস্ট করতে। প্রিন্সের বাবা গেলো স্নান করতে, আমি একটু ফ্রেশ হব। ফ্রেশ হওয়ার পরে একজনের বাড়ি যাব, সেটা হলো যে রাহুলদা আছে, রাহুলদার মাসির বাড়ি এখানেই আছে। আজ রাতে সেখানে আমাদের ইনভাইট আছে, সেখানে যাব। সেখান থেকেই ক্যাপচার যদি করি তো অল্প অল্প কিছু ভিডিও তোমাদের সাথে জাস্ট একটু তুলে ধরবো, সেরকম ভিডিও কিছু করবো না, কারণ একজনের বাড়িতে গেলে না আমার একটু ভিডিও করতে জানি কেমন জানি লাগে। তো অল্প অল্প করে যা ভিডিও করা করবো। খুব টায়ার্ড লাগছে আমারও, দেখো না কী অবস্থা হয়ে যাচ্ছে চোখ মুখের। তো আমরা যাব আটটা নাগাদ, সেখানে গিয়ে পৌঁছাবো, ঠিক আছে। আমি, প্রিন্সের বাবা, প্রিন্স যাবে, আর রাহুল দাও যাবে সাথে। আজকে রাত্রে ডিনারটা ওখানেই করবো, আর কালকে কি হবে সেটা দেখা যাবে। সব মিলিয়ে একটা ব্লগ বানাচ্ছি, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো। তাহলে সেখানে গিয়ে দেখা হচ্ছে। যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমাদের রাত্রে ইনভাইট আছে, তো এসে গেছি। এই যে বাথরুম এসো, মাসি ওই যে ওখানে। আর গতকাল ও রাহুল দা তো আছে, রাহুল দার কথা তো আর কিছু বলার নেই, অল টাইম।
রাহুল
আর গতকালের যে ব্লগ তোমরা দেখেছিলে, একটা ভাই ছিল, পিকলু ভাই বলি, সেখানে তো তোমরা ওকে নেওয়া হয়েছিল কিনা মনে নেই। তো পিকলু ভাই এখন গেল ওদিকে আমাদের জন্য ঠান্ডা জল আনতে, আর প্রিন্সকে এখানে শুয়ে দিয়েছি। এই ছিল পরিচয় সবার সাথে।
পানি নেই।
পিকলু এখানে আসো, তোমার তোমার পরিচয়টা পড়ে গেল।
হ্যাঁ
এই যে পিকলু ভাই, নমস্কার, হ্যালো।
হ্যাঁ, ও পিকলু আছে তো।
হয়ে যাওয়ার পর থেকে কিন্তু তোমার আর আমার পজিশন এই বাড়িতে এক।
ঠামা দেখবে বললো প্রিন্সকে।
দেখাও।
আর তখন কিন্তু তাণ্ডব করার রাইটটা আমারও থাকবে।
রাখো এখানে।
মনে রেখো কথাটা।
কাগজে।
রাগে মাথাটা গরম হয়ে যাচ্ছে মা চণ্ডী।
ও ঠিক আছে।
হ্যাঁ
ওই শাকচুন্নি যদি জুনিয়র মিত্তির বাবুর দিকে তাকায় না, তাহলে চোখটাই রেখে দেবো।
ঘটি কোথায় যাচ্ছে?
হ্যাঁ, ঘটি গরম, ঘটি গরম যাচ্ছে, দেখো এখানে।
ঘটি করো। ঘটি। ও কিন্তু আসছে। হ্যাঁ, আসছে। বোঝে জানো। ও।
ভালো যে বাসে না তাকে খুব ভালো ও বাসে, বুঝতে পারে যে ভালোবাসার মানুষ। এই যে আসলাম কলকাতার স্পেশাল ঘটি গরম। আমি কখন থেকে পিকলুকে বলছিলাম, পিকলু এখানে ঘটি গরম পাওয়া যায় না। ও ঘটি গরমের আওয়াজ শুনে আসলো আমাকে দিতে।
আমি এখানে ডেলি আসি।
একবার ঝুনঝুনিটা বাজাবে, হ্যাঁ দেখি। আহা আনলাম, তুমি নিলে না?
সেটা আমি খাবো না, তুমি
খাবে না? হ্যাঁ হ্যাঁ, দেখো না গরম গরম, খেয়ে দেখো একবার।
হুম, ব্যাস, thank you.
আমি Prince কে ছেড়ে গেলাম চলে তোমার উপর দায়িত্ব দিয়ে ঘটি গরম আনতে। কলকাতায় আসবো ফুচকা খাবো না এটা কোনোদিনও হয়? এই দুই দিন দুই দিন না তিন তিন দিন হলো আজকে নিয়ে আছি। এই তিন দিনে আজকে প্রথম, মানে তিন দিনের মধ্যে এই আজকে প্রথম ফুচকা খাচ্ছি।
হুম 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 হুম
নাও ফার্স্ট বাইট। হুম,
কেমন
দুর্দান্ত।
কেমন বলো তো?
এরকম বড় বড় সাইজের ফুচকা গুলো সুন্দর সুন্দর। হুম, শিনু বেচারা এত টায়ার্ড হয়ে গেছে, শিনু Prince এত টায়ার্ড হয়ে গেছে যে খাওয়া দাওয়া করে ও ঘুম দিয়ে দিল একদম। এখন এগারো পৌনে এগারোটার মধ্যে বাজে। এখন আমার ডিনারটা করে নেবো, ডিনার করে নিয়ে একটু বসে চলে যাবো রুমে। আচ্ছা চলে আসলাম ডিনার করতে, বেড়ে দিচ্ছে আজকে।
মালাইকারি খুব ভালো।
আর
মেন যে রান্না করেছে দেখিয়ে দাও।
মেইন যে রান্না করেছে এই যে বাপটু বেশ, তাহলে
এই রান্না আমি করি, রান্না আমি করি, মেনুটা আমি ঠিক করেছি।
শেফ বাপ্পু।
ওই যে ঝর্ণা দিয়ে মাংসটা একটুখানি আমি করেছি, কিন্তু বেশিটাই দিয়ে করেছি।
আচ্ছা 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 মাসি করেছে। আচ্ছা আইটেম বেশি কিছু নাই, চিংড়ি মাছ এত দিচ্ছ কেন?
শেষ, তোমার রান্না শেষ, আমি বলে দিচ্ছি।
ঠিক আছে,
এ বাবা কত চিংড়ি দিয়ে দিল দেখো, না বলতে বলতে। অত অত খাবোই না আমি।
জল দেবো? খা খা খা, একটু ঝোল এই পাশে দে ঝোলটা।
ইরে কত চিংড়ি দিয়ে দিল রে, না আমি এদিকে ব্যস্ত ছিলাম বলে।
নে। খাও না, খাও না।
দেখো কত চিংড়ি দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, খা খা।
শেষ
বড় বাহিনী।
শেষ।
এই চিংড়ি মাছের মালাইকারি করেছে আর মটন করেছে, বেশি কিছু করেনি।
খেয়ে দেখো।
এটাই এটাই বেস্ট বলো।
আর স্যালাড?
ও স্যালাড স্যালাড হ্যাঁ, আর তো মিষ্টি তো থাকবেই।
হুম।
দাও।
ওকে স্যার।
মেশো টাটা, গুড নাইট। খুব ভালো খেলাম, তৃপ্তি দিয়ে খেলাম, ঠিক আছে?
হ্যাঁ, নতুন আইটেম নিয়ে আসছি, চাই আবার
আবার নতুন আইটেম তো।
একদম।
ঠিক আছে ঠিক আছে, টাটা পিকলি।
Piklu tata, good night, good night.
না, পিকলুর সাথে তো দেখা হবেই, পিকলুর সাথে তো দেখা হবেই আবার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাল সকালে তাহলে একটু
লোকালে থাকলে তুমি কি বললে? লোকালে থাকলে
আর ওখানে থাকলে আমি শিওর হান্ড্রেড পার্সেন্ট আমি নিয়ে যেতাম।
সত্যি সত্যি পার্সেল করে নিয়ে যাওয়ার মতনই ছিল কিন্তু এটা।
আমার তো একবার ভেবেছিলাম আমি বলেই দিই।
এটা হলো মেন রোড,
আচ্ছা, প্যাক করে নিয়ে
এটা হলো পুরো আনোয়ার শাহ, বুঝলে?
প্যাক করে নিয়ে একদম তুক্ষার ছিল, তুক্ষার, কিছু দেখা যাচ্ছে না আমাদেরকে।
এটা গোটাটা।
এই।